বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি হচ্ছে টয়োটা ব্র্যান্ডের প্রিমিও। আর আজকে আমরা আপনাদেরকে যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে 2006 মডেল এবং 10-এ রেজিস্ট্রেশন করা একটা প্রিমিও। সম্পূর্ণ গাড়িটাই রয়েছে আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো কন্ডিশনে। গাড়িটার সামনের গ্লাস, পিছনের গ্লাস 100% অরিজিনাল পাচ্ছেন এবং সামনের যে হেডলাইটগুলো রয়েছে সেগুলো কিন্তু অরিজিনাল রয়েছে। এছাড়াও সম্পূর্ণ গাড়িটাতে কোনো প্রকার খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আপনারা পাবেন না। সো এক একে আপনাদেরকে তারপর এই গাড়িটা আমরা দেখাবো, তাই সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমাদের সাথে থাকার অনুরোধ রইল। প্রথমে যদি আপনাদেরকে আমরা গাড়ির ইন্টেরিয়রটা দেখাই, বিস্কিট কালার ইন্টেরিয়র পাচ্ছেন এবং দরজার প্যাডটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং মাস্টার সুইচগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন একেবারে ফ্রেশ এবং কি উডেন প্যানেলের ব্যবহার রয়েছে। দেখেন ভিতরে কিন্তু উডেন প্যানেলের ব্যবহার রয়েছে। এছাড়াও ড্রাইভিং হুইলটা রয়েছে আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ কন্ডিশনে এবং ভিতরে দেখেন সেগুলো কিন্তু একেবারে ফ্রেশ পাচ্ছেন এবং এসির যে ভলিউমগুলো রয়েছে সেগুলো কিন্তু একেবারে ফ্রেশ এবং গাড়ির সাথে যে মনিটর সেটাই পেয়ে যাচ্ছেন। উপরে ড্যাশবোর্ডটা দেখেন সেটাও কিন্তু রয়েছে একেবারে ফ্রেশ কন্ডিশনে এবং গাড়ির সাথে আপনারা পাচ্ছেন অরিজিনাল যে গাড়ির সাথে সিট কভার সেটাই এবং উপরে সিলিংটা দেখেন সেটাতেও কিন্তু কোনো প্রকার ময়লা পাচ্ছেন আপনারা। সো ভিউয়ার্স, গাড়ির সাথে দেখেন অরিজিনাল যে ম্যাট সেটাই কিন্তু রয়েছে, কোনো প্রকার আফটার মার্কেট কিন্তু এই গাড়িটাতে ম্যাট ইউজ করা হয়নি। পিছনের যে সিট পজিশন সেটাও কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো রয়েছে। দেখেন মাঝখানে কিন্তু একটা আমরেস্ট পেয়ে যাচ্ছেন এবং মাঝখানে কিন্তু হিউজ পরিমাণে লেগ স্পেস আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়া উপরে সিলিংটা যদি আবারও একটু দেখিয়ে দিই আপনাদেরকে, দেখেন অনেক ফ্রেশ কন্ডিশনে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। পিছনের বডি স্পেসটাও কিন্তু আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণে রয়েছে, এখানে আপনাদের প্রয়োজনীয় অনেক মালামালি নিতে পারবেন। এছাড়াও পিছনে যদি জুড়িগুলো আপনাদেরকে দেখাই, দেখেন প্রত্যেকটা জুড়ি অরিজিনাল পাচ্ছেন। এই দেখেন এখানে কিন্তু জাপানি বিস্কিটটা এখনও রয়েছে। এছাড়াও পিছনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল পাচ্ছেন, দেখেন জাপানি স্টিকার লাগানো রয়েছে এবং ব্যাক ডালাতেও কিন্তু কোনো প্রকার খোলা কাটা পাচ্ছেন না, দেখেন একেবারে অরিজিনাল রয়েছে। সো ভিউয়ার্স, আপনাদেরকে যদি আমরা দেখাই গাড়িটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন স্প্রে চাকা এবং হুইল রেঞ্জ সব কিছু কিন্তু রয়েছে। এই পাশে দেখেন এই বিটগুলো কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশনে আপনারা পেয়ে যাচ্ছেন। আপনাদেরকে যে একটা চাকা আমরা দেখিয়ে দিই সেটাও কিন্তু অনেকটা ফ্রেশ কন্ডিশনেই পাচ্ছেন। দেখেন সুন্দর অ্যালিং পাচ্ছেন এবং চাকার যে বিট রয়েছে বেশ কিছুদিন এভাবে গাড়িটা আপনারা ইউজ করতে পারবেন। গাড়িটাতে আপনারা পাচ্ছেন টয়োটা ব্র্যান্ডের ভিভিটিআই ইঞ্জিন এবং ইঞ্জিনটাও কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন এই পাশটা যদি আপনাদেরকে দেখাই একেবারে ফ্রেশ রয়েছে এবং সকেট জাম্পারের খুঁড়িগুলো দেখেন প্রত্যেকটা রিপিট কিন্তু একেবারে স্পষ্টভাবে দেখা যাচ্ছে। সো কোনো প্রকার খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু এই গাড়িটাতে আপনারা পাচ্ছেন না। প্রত্যেকটা সাইড কিন্তু একেবারে ইনটেক অবস্থাতে রয়েছে এই গাড়িটাতে। এবং গাড়ির যদি বনারটা আপনাদেরকে দেখাই, বনারটাও কিন্তু রয়েছে একেবারে ফ্রেশ এবং বনারটা কিন্তু জাপানিজ স্টিকার সেটাও কিন্তু এখন পর্যন্ত লাগানো অবস্থাতেই রয়েছে। সামনের লুকটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে। সম্পূর্ণ গাড়িটাতে আলহামদুলিল্লাহ কোনো প্রকার রঙের কাজ আপনারা পাচ্ছেন না। সামনের গ্রিলটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং সামনে কিন্তু আপনার স্টিলের সেফটি বাম্পারও পেয়ে যাচ্ছেন। এছাড়াও ঢাকা মেট্রো ঘ 29 সিরিয়ালের গাড়ি। আপনাদেরকে যদি ডান পাশটা দেখাই সেটাও কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। দেখেন কোনো প্রকার কিন্তু রঙের কাজ পাচ্ছেন না। আর সামনের গ্লাসটা কিন্তু অরিজিনাল পাচ্ছেন। দেখেন সামনের যে গ্লাসের হিট সেন্সর সেটা কিন্তু শুধুমাত্র অরিজিনাল যে গ্লাসগুলো সেগুলোতেই কিন্তু থাকে। সো এছাড়াও সাইড গ্লাসগুলো যদি দেখায় সেগুলো কিন্তু অরিজিনাল পাচ্ছেন। দেখেন জাপানি স্টিকার দেওয়া রয়েছে এবং দরজার বিটগুলোতেও কিন্তু আপনারা নিকেলের ব্যবহার পেয়ে যাচ্ছেন, হাতলেও কিন্তু নিকেলের ব্যবহার রয়েছে। এছাড়াও যদি আপনাদেরকে পিছনের গ্লাসটা দেখাই, সেটাও কিন্তু অরিজিনাল পাচ্ছেন। দেখেন জাপানি স্টিকার লাগানো রয়েছে এবং পিছন সাইডে কিন্তু আপনারা প্রিমিওর যে মনোগ্রাম সেটাও পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, সম্পূর্ণ গাড়িটা রয়েছে একেবারে ফ্রেশ। যদি সরাসরি গাড়িটা দেখেন ইনশাআল্লাহ আশা করি গাড়িটা আপনাদের পছন্দ হয়ে যাবে। তাই গাড়িটা সরাসরি দেখতে চাইলে অবশ্যই জিলানী মাঠে আসবেন। আর জিলানী মাঠের লোকেশন হচ্ছে শ্যামলী রিং-রোড, ব্যাংক এশিয়া এবং পূবালী ব্যাংকের অপোজিটে বায়তুস সালাহ জামে মসজিদ আন্ডারগ্রাউন্ডে অবস্থিত। আজকের এই গাড়িটার আস্কিং রেট ধরা হচ্ছে আপনাদের জন্য মাত্র 16,90,000 টাকা। গাড়ি যদি পছন্দ হয় অবশ্যই প্রাইস নিয়ে আলোচনা করতে পারবেন। তার জন্য অবশ্যই আসতে হবে জিলানী মাঠে অথবা সরাসরি কল করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।